সাইকেলটাতে অ্যালুমিনিয়াম বডি, ওয়েট ভাই একদম হালকা ওয়েট, আপনি যে কোনো জায়গায় অনায়াসে ক্যারি করতে পারবেন। A to Z ফুল অ্যালুমিনিয়ামের। যারা স্ট্যান্ড লাভার তাদের জন্য বানাইছে।
আচ্ছা,
একেবারে 10 বছরের মধ্যে আপনার এগুলো তো বাদ, এই পাতলা জায়গাটা দেখছেন, এই জায়গায় যদি আপনার মনে করেন সাইকেলের চাকা টাকা কিছু না, আপনার এই বডিটা এই জায়গায় ফাইটা গেছে, আমার স্লিপ রাখা দিবেন, নিয়ে আসবেন একেবারে নতুন পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঠগার্ডটা দেখেন ভাই, এরকম মাঠগার্ড আর কোনো কোম্পানি দেয় না, দেখছেন ফাইবার মাঠগার্ড, ভাঙ্গা ভাঙ্গের কোনো চান্স নাই, আপনি এটা বাস করে পকেটে ঢুকে লইতে পারবেন।
চমৎকার তো ভাই মাঠগাটটা। আচ্ছা, এটা ভাঙার কোনো চান্স নেই।
আজকে আপনার কাস্টমারদের জন্য ভাই অফার প্রাইস, একেবারে কোনো লাভের চিন্তা নাই, ডাইরেক্ট কিনা দামে দিব, একেবারে শুধু আপনার কাস্টমারদের জন্য।
অফার প্রাইস, কেনা দামে সাইকেল।
এতদিন পর বেলাল ভাইয়ের সাথে দেখা হইলো, এই জন্য বেলাল ভাইয়ের কাস্টমারদের জন্য একেবারে কিনা দামে। আর স্পোকগুলো কিন্তু খুবই মজবুত স্পোক, আপনি মানে আর কোনো সাইকেলে, এই যে আপনি পার্শ্ববর্তী যে এই সাইকেলের স্পোকগুলো ধরে দেখেন আর এগুলো ধরে দেখেন, আর কোনো সাইকেলে এরকম স্পোকে আমি আজ পর্যন্ত দেখিনি। খুবই মজবুত স্পোক, দুরন্ত কোম্পানির খুবই আপডেট একটা মডেল, একবারে A to Z full aluminium body. ভাই দুরন্ত এই সাইকেলটা কিন্তু আপনার অয়েল ব্রেকের সাইকেল। অয়েল ব্রেকটা কিন্তু হচ্ছে সানরাইনের অয়েল ব্রেক ইউজ করা, মানে আপনার চাইনিজ অয়েল ব্রেক থেকে আমার মতে হাজার গুণে ভালো, কারণ চাইনিজ অয়েল ব্রেকের উপরে কিন্তু প্লাস্টিকের কাভার থাকে, এটা বডিটাই কিন্তু কার্বন বডি।
আচ্ছা,
এটার ওয়েট দেখবেন, দেখছেন, আর এটা নিয়ে মানে আপনি একেবারে ক্যাশ ক্যাশ খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম হালকা, একদম হালকা।
বাহ, তো অনেক উপরে উঠে ফেলাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত হালকা।
এটা নিয়ে আপনি ক্যাশ ক্যাশ খেলতে পারবেন। সিএসটি জ্যাক র্যাবিটের টায়ার ইউজ করা, যারা সাইকেলিং করে বা সাইকেল সম্পর্কে ধারণা আছে তারা জানবে এটা কোন লেভেলের টায়ার আর কীরকম সাইকেল এটা ইউজ করা হয়, ট্র্যাকের সাইকেলে এগুলো ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
প্লাস এসআর সান্তুরের remote lock frog, এই যে রিমোট লক, অনেকে ভাই বলে যে ভাই 15,000 টাকা সাইকেলে তো রিমোট লক পাওয়া যায়, ওই 15,000 টাকা সাইকেলের রিমোট লক আর এই রিমোট লকটা দেখে নিন।
remote lock,
আর এরকম এসআর সান্তুরের ফ্রগ নাকি এটা দেখে নেবেন। ফ্রগ দেখেন ভাই
ওয়াও, অনেক স্মুথ।
অনেক স্মুথ। আর এই যে টায়ারের গ্রিপের আওয়াজ শুনতেছেন, টায়ারের গ্রিপটা দেন, মানে মনে হয় যে আমি টায়ারের মধ্যে সুপার গ্লু লাগিয়ে রাখছি, ফ্লোরের মধ্যে আটকে যাইতেছে।
আচ্ছা,
যদি বিন্দুমাত্র পার্টস পাতি যদি আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার, এটা আকিজের কোম্পানি থেকে এটা রুল। যাদের ভাবসাব চেয়ারম্যানের মতো একেবারে হিরো হিরো ভাব, তাদের জন্য এই সাইকেলটা। সকাপও কখনো জং পড়বে না, আর এই কালার কখনো উঠবে না। আর সকাপ কিন্তু একদমই স্মুথ, রাফ ইউজ করতে পারবেন। এবং অন্তত অন্যান্য সাইকেল থেকে আপনার গিয়ার শিফটার ভালো, পার্টস পাতিগুলো অনেক উন্নত মান।
সাইকেল।
একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 9,700 টাকা। সামনেও হাইড্রোলিক, পিছেও হাইড্রোলিক, সাসপেনশন আছে, 11টা গিয়ার পাবেন, 24 স্পিড পাবেন, ইন্টারনাল কেবল। কিন্তু ভাই সকাপটা যদি আপনি খেয়াল করেন, একেবারে স্মুথ একটা সকাপ।
আচ্ছা
দুরন্ত অন্য কোনো সাইকেলে এত স্মুথ সকাপ দেওয়া হয় না। হেডসেটটা কিন্তু নেকোর হেডসেট, অরিজিনাল বেয়ারিং হেডসেট লাগানো, নেকোর জাপানিজ।
আচ্ছা
আর বিবি সেটগুলো কিন্তু পাবেন ভাই 100% বেয়ারিং বিবি সেট, দেখছেন।
আচ্ছা আচ্ছা
আর পিছনে পাবেন আপনি টোটাল 7টা গিয়ার পাবেন পিছনে, তাও গিয়ারটা কিন্তু শিমানো শিফটার ইউজ করা, দেখছেন।
আচ্ছা,
সামনে পাবেন 3টা গিয়ার, টার্নেটি জেট ইউজ করা। চেনটা কিন্তু পিভিসি চেন, কখনো জং পড়বো না।
8,800 টাকা।
মাত্র 8,800 টাকা, একেবারে হাইড্রোলিক ব্রেক, সামনে স্প্রিং, 10 গিয়ার, শিমানোর গিয়ার শিফটার লাগানো, 21 স্পিডের একটি সাইকেল, মাত্র 8800 টাকা। স্বল্প বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট সাইকেল হবে এটা। এক ভিডিওতে তো সব সাইকেল দেখানো সম্ভব না, আর ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করেছে আমাদের কাছে কিন্তু আপনার ভেলোসের আপডেট সিরিজগুলো, স্ট্যান্ড আলটিমেট, স্ট্যান্ড এলাইট, B200, এরপর আপনার আপলেট জেড, অ্যাট্রিক্স, মানে আমাদের কাছে কোর, ভ্যালো সব রকমের সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা
আপনাদের আমাদের ভিডিওতে কোনো সাইকেল পছন্দ হলে তো জানাবেনই, প্লাস আপনাদের নির্দিষ্ট কোনো পছন্দ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আজকে ভাইয়া একটু কম বাজেটে ভালো ভালো মানের সাইকেল, আবার যারা একটু ভালো সাইকেল চাইতেছেন স্ট্যান্ড করার জন্য বা লং রাইড করার জন্য, রাফ ইউজ করার জন্য, আজকে সব রকমের সাইকেল ইনশাল্লাহ এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, তাহলে প্রথমে অ্যাড্রেসটা একটু আবার বলে দেন আমাদেরকে।
প্রথমে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া আমাদের টঙ্গী বাজার, মানে Gazipur এর টঙ্গী বাজার, Anarkoli Road, পূবালী ব্যাংকের নিচতলায় গ্যাস স্পোর্টস অ্যান্ড সাইকেল।
আচ্ছা
অথবা কেউ যদি চিনতেও সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে দেখে রিসিভ করে নেব, সমস্যা জি।
তাহলে শুরু করি।
আজকে আমরা প্রথমে দেখাইতেছি ভাই দুরন্ত কোম্পানির খুবই আপডেট একটা মডেল। এটা আপনার মডেল নেম হচ্ছে দুরন্ত অ্যাডভান্স, এই যে লেখাই আছে দুরন্ত অ্যাডভান্স, একবারে A to Z full aluminium body.
আচ্ছা,
আপনি যদি খেয়াল করেন যে সাইড স্ট্যান্ডটা কিন্তু সহ 100% অ্যালুমিনিয়াম, যে একবার ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
প্লাস আপনার রিমগুলো কিন্তু হাই রিম। জেনারেলি দুরন্ত সাইকেলে কিন্তু হাই রিম খুব কম ইউজ করা হয়, কিন্তু এই সাইকেলটাতে ওনারা অনেক আপডেট করছে, হাই রিম ইউজ করছে। আর টায়ারগুলো কিন্তু হচ্ছে আপনার নাইলনের টায়ার, আর টায়ারের গ্রিপগুলো কিন্তু অনেক মোটা বিট, দেখছেন?
আচ্ছা আচ্ছা
আর টায়ারগুলো আপনার মানে গ্রিপেবল, ভালো ভালো গ্রিপ পাবেন টায়ারে। আর বিবি সেটটা কিন্তু ভাই বেয়ারিংয়ের বিবি সেট ইউজ করা, এটা দেখছেন একেবারে বেয়ারিং।
আচ্ছা।
বেয়ারিং আর বলটা ক্লিয়ার করে দিই। আপনি যেখানে যেসব সাইকেল দেখবেন এখানে নাটের মতো একটা প্যাচ, ওগুলো কিন্তু বল। অনেক কাস্টমার কিন্তু এভাবে ঠইকা যায়, প্রতারিত হবেন না, ভালো করে দেখে নেন।
আচ্ছা,
একেবারে সম্পূর্ণ বেয়ারিং ইউজ করা। আর এটার কিন্তু আরেকটা জিনিস হচ্ছে ভাই, দুরন্ত এই সাইকেলটা কিন্তু আপনার অয়েল ব্রেকের সাইকেল, অয়েল ব্রেকের সাইকেল।
অয়েল ব্রেক করছে।
এটা যদি আপনি খেয়াল করেন অয়েল ব্রেকটা কিন্তু হচ্ছে সানরাইনার অয়েল ব্রেক ইউজ করা, মানে আপনার চাইনিজ অয়েল ব্রেক থেকে আমার মতে হাজার গুণে ভালো, কারণ চাইনিজ অয়েল ব্রেকের উপরে কিন্তু প্লাস্টিকের কাভার থাকে, এটা কিন্তু অয়েল ব্রেকটা ফুল অ্যালো কাভার যুক্ত, দেখছেন?
আচ্ছা, রাইট।
শিফটারগুলো হচ্ছে আপনার micro shifter, gear shifter use করা। আর সামনে কিন্তু আপনার 100 mm এর একটা স্মুথ শকআপ পাইতেছেন। আর সাইকেলটাতে অ্যালুমিনিয়াম বডি, ওয়েট বাই একদম হালকা ওয়েট, আপনি যে কোনো জায়গায় অনায়াসে ক্যারি করতে পারবেন, A to Z ফুল অ্যালুমিনিয়ামের। যারা মনে করেন স্বল্প বাজেটের মধ্যে অয়েল ব্রেক চাইতেছেন, চাইনিজ অয়েল ব্রেক থেকে আপনার দেশি পণ্য, RFL এর পণ্য অনেক উন্নত মানের, আপনারা এটা ইউজ করতে পারেন। এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনার চায়না সাইকেল থেকে এটা চালায় আপনি অনেক শান্তি পাবেন এবং মজা পাবেন।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস ভাইয়া RFL এর দুরন্তর প্রোডাক্ট, দুরন্ত সাইকেলে কিন্তু নির্দিষ্ট পেজে কিন্তু MRP দেওয়াই থাকে।
আচ্ছা, আগে বলেন এটার সাথে কোনো গিফট আছে নাকি?
এটার সাথে অবশ্যই ভাই, এটার সাথে আপনার টোটাল 5টা গিফট আছে।
5টা গিফট। কয় বছরের বডি গ্যারান্টি দিচ্ছেন?
জি, টোটাল 5টা গিফট, টোটাল 5টা গিফট আছে, প্লাস কোম্পানি থেকে 7 বছরের বডি গ্যারান্টি আছে। আর শুধুমাত্র দুরন্ত সাইকেলের জন্য এক্সট্রা এর সামনে শকআপের গ্যারান্টি আছে 1 বছর।
এই সকাপ যদি এক বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় বা এই সকাপ যদি জাম্পিং না করে, আমাদের স্ক্রিনে যে নাম্বার থেকে যোগাযোগ করে সাইকেল কিনছেন ওই নাম্বার থেকে ফোন দিয়ে আপনি আপনার সকাপ চেঞ্জ করে নেবেন একবার ডিরেক্ট।
এবার আপনার প্রাইস বলেন।
এটার প্রাইস ভাই, এটা কোম্পানির এমআরপি কিন্তু দেওয়া আছে আপনার 16,500 টাকা, কিন্তু আমরা আপনার দুরন্ত আলহামদুলিল্লাহ অথরাইজ ডিলার Gazipur জোনের এটার প্রাইস আমরা দিচ্ছি একমাত্র ডিলার প্রাইসে, শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য 5টা গিফট আর 7 বছর বডি গ্যারান্টি সহ মাত্র 14,000 টাকায়, একেবারে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
এটা হচ্ছে ভাইয়া বাংলাদেশি এসকিউ গ্রুপের অ্যারো কোম্পানির সাইকেল।
আচ্ছা
কালার কম্বিনেশন কিন্তু খুবই মারাত্মক। এই কালার তো আছে, প্লাস আরও একটা কালার আছে। আর কালারগুলো যদি আপনি খেয়াল করেন ভাই, কালারগুলো কিন্তু একেবারে 100% প্রিন্ট, মানে যদি বলেন একটু স্টিকার, বিন্দুমাত্র স্টিকারও নেই, একেবারে 100% প্রিন্ট।
আচ্ছা
এটার মডেল নেম হচ্ছে আপনার অ্যাট্রেক্স, এই যে দেখেন লেখাই আছে অ্যারো অ্যাট্রেক্স।
আচ্ছা আচ্ছা
এই সাইকেলটা আপনার কোম্পানি খুবই চমৎকারভাবে, মানে একেবারে ধরতে গেলে একেবারে স্ট্যান্ড, যারা স্ট্যান্ড লাভার তাদের জন্য বানাইছে।
আচ্ছা
আর এই সাইকেলের ক্ষেত্রে কিন্তু কোনো গিফটের প্রয়োজন নাই ভাই, একেবারে কোম্পানি থেকে সব।
আচ্ছা, সব সেট আপ করে দেওয়া।
ইনফ্যাক্ট আপনি যদি দেখেন এই যে গিয়ার প্রোটেক্টর, এটা কিন্তু কোম্পানি থেকে একেবারে ইনটেক বক্সের মধ্যে দেওয়া আছে।
রাইট,
মাঠগার্ডটা দেখেন ভাই, এরকম মাঠগার্ড আর কোনো কোম্পানি দেয় না, দেখছেন ফাইবার মাঠগার্ড, ভাঙ্গা ভাঙ্গের কোনো চান্স নাই, আপনি এটা বাস করে পকেটে ঢুকে লইতে পারবেন।
চমৎকার তো ভাই মাঠগাটটা। আচ্ছা, তো ভাঙার কোনো চান্স নেই। ওয়াও,
সামনেও সেম ফাইবারের মাঠগার্ড, ভাঙ্গার কোনো চান্স নেই, দেখছেন।
লুকিংটাও তো সুন্দর।
আর যদি সকাপটা দেখেন, সকাপটা কিন্তু 80 mm এর আর গোল্ডেনিং কালার করা সকাপ, খুবই স্মুথ একটা সকাপ। আর সকাপে কিন্তু লক আনলক দুইটাই পাইতেছেন।
আচ্ছা
আর আপনার যদি রিমটা খেয়াল করেন ভাই, রিমটা কিন্তু হাই রিম ইউজ করা, একেবারে টোটালি হাই প্রোফাইল অ্যালয় রিম।
আচ্ছা
আর স্পোকগুলো কিন্তু খুবই মজবুত স্পোক। আপনি মানে আর কোনো সাইকেলে, এই যে আপনি পার্শ্ববর্তী যে এই সাইকেলের স্পোকগুলো ধরে দেখেন আর এগুলো ধরে দেখেন, আর কোনো সাইকেলে এরকম স্পোকে আমি আজ পর্যন্ত দেখিনি, খুবই মজবুত স্পোক। আর আপনার টায়ারগুলো কিন্তু 100% নাইলনের টায়ার ইউজ করা।
আচ্ছা
আর যদি গিয়ারের কথা বলেন ভাই, গিয়ার কিন্তু সব কিন্তু অরিজিনাল শিমানো ইউজ করা। সামনেও আপনি পাইতেছেন শিমানোর টি সিরিজের আপনার গিয়ার শিফটার, আর পিছনে পাচ্ছেন আপনার শিমানোর টিজেট লাগানো, তা আবার অরিজিনাল টিজেট। অনেকে বলবো ভাই এত সুন্দর একটা সাইকেলের টিজেট দিছে, এটা কিন্তু অরিজিনাল টিজেট ভাই, এটা কিন্তু চায়না টিজেট না, অরিজিনাল টিজেট লাগানো।
আচ্ছা আচ্ছা,
আর এই বিবি সেটটা কিন্তু ভাই 100% বেয়ারিং, একদম স্মুথ, দেন দেখছেন একদম স্মুথ, 100% বেয়ারিং ইউজ করা।
রাইট।
আর ফ্রেমটা তো দেখছেনই ভাই, ফ্রেমটা একেবারে পুরো আপনার মাউন্টেন ফ্রেম, মানে স্ট্যান্ডের সাইকেল যেরকম একেবারে সেম স্ট্যান্ডের সাইকেলের মতো। আপনি হ্যান্ডেলটাও পাইতেছেন কিন্তু লম্বা হ্যান্ডেল, একবার লম্বা হ্যান্ডেল, আপনার আলাদা কোনো হ্যান্ডেল বার আলাদা কিনে আপনার ইউজ করা লাগবে না, হ্যান্ডেল বার আলাদা।
আচ্ছা,
মানে আমাদের এখানে প্রোডাক্টের বিন্দু মাত্র ডুপ্লিকেটের কোনো চান্স নেই, একেবারে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, তাও আবার গ্যারান্টি সহ।
এটার কত বছরের গ্যারান্টি দিতেছেন?
এটার ভাইয়া, এটার কোম্পানি থেকে আপনার গ্যারান্টি আছে 10 বছর, পুরো বডির গ্যারান্টি দেয় 10 বছর।
10 বছর।
সব কোম্পানি দেয় 5 বছর 7 বছর, এই কোম্পানি একমাত্র পুরো বডির গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা,
একেবারে 10 বছরের মধ্যে আপনার এগুলো তো বাদ, এই পাতলা জায়গাটা দেখছেন, এই জায়গায় যদি আপনার মনে করেন সাইকেলের চাকা টাকা কিছু না, আপনার এই বডিটা এই জায়গায় ফাইটা গেছে, আমার স্লিপ রাখা দিবেন, নিয়ে আসবেন, একেবারে নতুন পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
একবার 10 বছরের গ্যারান্টি। আর স্ট্যান্ড করার জন্য একেবারে পারফেক্ট একটা সাইকেল।
10 বছর নিশ্চিন্ত। আর একটা ডার্ট ফ্রেম,
হ্যাঁ, ডার্ক ফ্রেমের, আর কালার কম্বিনেশন ভাই খুবই সুন্দর। আপনি চাইলে এটার ওই পেজে ঢুকে নিতে পারেন।
কালার আর আছে?
এটার একটা কালার আছে আপনার নিয়ন কালারের মধ্যে, ওটা আলহামদুলিল্লাহ আরও সুন্দর কালার।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া, এটার প্রাইস তো আপনার বর্তমান বাজারে মানে এরকম স্ট্যান্ড মোডের একটা সাইকেলের প্রাইস কিন্তু 17,000 18,000 অনায়াসে সেল করা যায়, কিন্তু শুধুমাত্র বেলাল ভাইয়ের ভিডিওর কাস্টমারদের জন্য একেবারে আপনার সীমিত লাভে অফার প্রাইসে শুধুমাত্র 14,000 টাকা।
আচ্ছা, ওকে, আমরা এখন শিফটের একটি সাইকেল দেখতেছি মেরুন কালারের ভিতরে।
জি ভাই, এটা শিফটের সাইকেল। যারা একটু কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন তাদের জন্য এটা। এটা যদি আপনি খেয়াল করেন, এটা আপনার মানে কম বাজেটের মধ্যে সাইকেলটা মোটামুটি ভালোই। টায়ারগুলো কিন্তু নির্দিষ্ট ব্র্যান্ডের নাইলনের টায়ার পাবেন।
আচ্ছা
রিমগুলো মোটামুটি হাই রিম ইউজ করা, অ্যালুমিনিয়াম রিম। ডিস্কটা হচ্ছে আপনার, ডিস্কের কোনো মাপ নাই অবশ্য, এই বাজেটের সাইকেলের মধ্যে ডিস্কের মাপ দেওয়াটা উচিত না।
আচ্ছা,
আপনি যদি খেয়াল করেন কেবলগুলো কিন্তু ইন্টারনাল কেবল, বডির ভিতর দিয়া, আর ফ্রেমটা কিন্তু আপনার কার্ভ করা ফ্রেম, ফ্রেমের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, ভিতর দিয়ে গেছে। আচ্ছা,
আর আপনার পিছনে কিন্তু এখানে কিন্তু কোনো জয়েন্ট থাকবো না, দেখছেন কোনো জয়েন্ট না।
রাইট।
আর এটা কিন্তু আপনার বল বেবি সেট ইউজ করা, এই যে নাটের মতো প্যাচ দেওয়া বল বেবি সেট ইউজ করা। এটার আপনার পিছনে পাবেন 8 গিয়ার, সামনে পাবেন 3 গিয়ার, টোটাল 11 গিয়ার, 24 স্পিড। আর গিয়ার শিফটারগুলো শিমানোর ইউজ করা, তবে শিমানোর চাইনিজ ভার্সন ইউজ করা।
আচ্ছা আচ্ছা,
আর যদি সকাপের কথা খেয়াল করেন, সকাপটা আপনার মোটামুটি ফ্রি আছে, 100 mm এর একটা সকাপ দেওয়া আছে। মানে যারা মনে করেন কম বাজেটের মধ্যে একটু সুন্দর ভালো মোটামুটি ভালো মানের চাইতেছেন তারা এটা দেখতে পারেন। শিফট এটার মধ্যে 4টা কালার আছে।
এটার মধ্যে কালার আছে
শিফটের মধ্যে আবার মডেলও হয় A6 A8। এখানে পার্টস পাতি কোনো ডিফারেন্ট হয় না, পার্টস পাতি এক, শুধু কোনোটা ফ্রেম হয় সোজা, কোনোটা ফ্রেম হয় বাঁকা, তবে প্রাইস কিন্তু সেম ক্যাটাগরি প্রাইস।
একই, বডি গ্যারান্টি
এগুলোর বডি গ্যারান্টি দেওয়া আছে 7 বছর, 7 বছরের বডি গ্যারান্টি আছে।
7 বছর। গিফট কি সেম 5-6টা, 5টা গিফটই দিবেন?
5টা গিফট, জি ইনশাল্লাহ 5টা গিফট দিয়ে দিবে, সমস্যা না, আপনার কাস্টমারদের জন্য 5টা গিফট দিয়ে দেবে।
আচ্ছা, মিরাজ ভাই আমাদের জন্য খুব ভালো কিছু করতেছেন, যাতে মনে হচ্ছে যে কমে পাবো। আচ্ছা, এটা কত দিতেছেন?
জি এটা দিচ্ছি ভাইয়া, মানে আপনি যদি খেয়াল করেন টঙ্গী বাজারের ভিডিও কিন্তু অনেকেই দেখেন, আমাদের পার্শ্ববর্তী অনেক দোকানদারে কিন্তু এগুলো 11,000 12,000 করে অনলাইনে হিউজ পরিমাণে সেল করতেছে।
আচ্ছা,
আমরা শুধুমাত্র যেহেতু আমরা পাইকারি সেল করি, আমাদের কিনা অনেক কম, সেজন্য আমরা আপনার কাস্টমারদের জন্য এটা দিচ্ছি শুধুমাত্র 9,700 টাকা, শুধুমাত্র একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 9,700 টাকা।
9700 টাকায় গিয়ার সাইকেল।
সামনেও হাইড্রোলিক, পিছেও হাইড্রোলিক, সাসপেনশন আছে, 11টা গিয়ার পাবেন, 24 স্পিড পাবেন, ইন্টারনাল কেবল, মাত্র 9,700 টাকা। সাথে আপনার 5টা গিফট আছে।
ওকে, এখন আমরা দুরন্ত একটি সাইকেল দেখতেছি,
এটা হচ্ছে ভাই দুরন্ত ভেনম, ভেনম এই যে লেখাই আছে 21 স্পিড ভেনম।
দুরন্ত ভ্যারম। আচ্ছা,
এটা কিন্তু আপনার যারা একটু লম্বা, মানে যাদের 26 ইঞ্চি সাইজটা আনকমফোর্টেবল ফিল মনে হয় তাদের জন্য এটা কিন্তু 27.5 ইঞ্চি।
27.5।
যে এটা 27.5 ইঞ্চি, এটা টায়ারের মধ্যে আপনার মাপ লেখা আছে, এই যে দেখেন, এই যে 27.5, 27.5 ইঞ্চি।
হ্যাঁ, রাইট, জি লেখা আছে।
এটা কিন্তু দুরন্তর অনেক সবচেয়ে লেটেস্ট মডেলের হচ্ছে দুরন্ত ভেনম। আপনি যদি এটা খেয়াল করেন ভাইয়া, এটা কিন্তু আপনার একবারে পুরা ব্যালেন্সের ওই যে স্ট্যান্ড আলটিমেটে যেরকম গিয়ার আলাদা, ব্রেক আলাদা, দেখছেন এই যে এটারও কিন্তু গিয়ারটা আলাদা, ব্রেকটা আলাদা, আর গিয়ারগুলো কিন্তু L2 এ সিরিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুরন্ত সাধারণ কোনো সাইকেলে কিন্তু এরকম L2 series use করে না, L2 এ সিরিজের গিয়ার। সামনে 100 mm এর একটা শকআপ কিন্তু ভাই, শকআপটা যদি আপনি খেয়াল করেন একেবারে স্মুথ একটা সকাপ, ধরুন তোর অন্য কোনো সাইকেলে এত স্মুথ সকাপ দেওয়া হয় না, যার কারণে এটা সবচেয়ে আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা।
আর টায়ারগুলো যদি খেয়াল করেন ভাই, টায়ারগুলো কিন্তু 100% নাইলনের টায়ার, প্লাস গ্রিপগুলো কিন্তু বিটগুলো দেখছেন অনেক উঁচা বিট, যাতে আপনার মানে এই টায়ার আপনি নিঃসন্দেহে এক বছরে আপনার কিচ্ছু করতে পারবেন না, চালায় বিট ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা।
আর যদি বিবি সেটটা খেয়াল করেন দেখছেন ভাই, যে এটা কিন্তু বেয়ারিংয়ের বিবি সেট, একদম স্মুথ একটা বিবি সেট, বেয়ারিংয়ের 100% বেয়ারিং ইউজ করা। আর কেবলগুলো কিন্তু যাবে আপনার বডির ভিতর দিয়া, ইন্টারনাল কেবল, ইন্টারনাল কেবল।
আচ্ছা।
আর আপনার পিছনে যদি আপনি ব্যাকডারা ইউজ করেন, ব্যাকডারা খেয়াল করেন, ব্যাকডারাও কিন্তু L2 A2 এর। আর এই চেঞ্জিংটা দেখলে কিন্তু ভাই বোঝা যায় এটা কোন ধরনের শিফটার, অনেক উন্নত মানের, অনেক কোয়ালিটিফুল একটা শিফটার। আপনি এটাতে টোটাল পিছনে পাবেন 7টা গিয়ার, সামনে পাবেন 3টা গিয়ার, টোটাল পাবেন আপনি 10 গিয়ার, 21 স্পিডের একটি সাইকেল।
আচ্ছা,
আর কোম্পানি থেকে আপনার এটাতেও কিন্তু সেম ফাইবারের একটা মার্কেট দিয়ে দিচ্ছে, দেখছেন, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স নাই যে।
ওয়াও। আমার নিজের সাইকেলের ফাইবারই তবে কতবার ভাঙছে হিসাব নাই।
আপনি এটা এই যে পকেটে ঢুকিয়ে নিয়ে যেতে পারবেন, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্সই নেই, একেবারে ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স না।
আচ্ছা আচ্ছা
আর যদি এই যে এটাও খেয়াল করেন, এগুলো কিন্তু ফাইবার, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স নেই, 100% অ্যালুমিনিয়াম রিম ইউজ করা, দুরন্ত ভেনম।
আচ্ছা
যারা একটু লম্বা চড়া, একটু মোটামুটি একটু লং ড্রাইভের জন্য ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া 7.5 ইঞ্চি সাইকেল সর্বনিম্ন হলেও কিন্তু আপনার 15,000 টাকার নিচে পাওয়া যায় না।
আচ্ছা,
এটার কি একেবারে ধামাকা প্রাইস দিয়ে দিব আপনার ভিডিও কাস্টমারদের জন্য?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ধামাকা প্রাইস।
একেবারে ধামাকা প্রাইস।
আচ্ছা
দেখেন পরে যদি আমার আবার স্টক খালি হয়ে যায়। এটার প্রাইস দিব আপনার মাত্র 10,500 টাকা।
ইনশাআল্লাহ। ওকে, আমরা এখন চমৎকার আরেকটি সাইকেল দেখতেছি ভাই, বলেন এটা সম্পর্কে একটু।
এটাও কিন্তু আকিজের ভাই, এটাও আকিজের।
তো আকিজের।
এটা কিন্তু যাদের কোমরে ব্যথা, কোমরে সমস্যা, সাইকেল চালাইতেছেন না বয়, একমাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সিটের নিচে খুবই স্মুথ একটা স্প্রিং দেওয়া, দেখছেন?
আচ্ছা, সাইড, হ্যাঁ আচ্ছা
আপনি যখন চালাবেন আপনার শরীরের উপর বিন্দুমাত্র ঝাঁকুনি থাকবে না। সামনে 110 mm এর একদম স্মুথ স্প্রিং দেওয়া।
আচ্ছা আচ্ছা
আর এরকম সাইকেলে কিন্তু আপনার নর্মালি জেনারেলি এরকম সাইকেলে কিন্তু এত উন্নত মানের পার্টসপাতি ইউজ করা হয় না, কিন্তু এই সাইকেলটাতে যেসব পার্টসপাতি ভাই আপনি দেখলে আপনি নিজেই ফিদা হয়ে যাবেন। এই সাইকেলের ক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন ভাই, হেডসেটটা কিন্তু নেকোর হেডসেট, অরিজিনাল বেয়ারিং হেডসেট লাগানো, নেকোর জাপানিজ।
আচ্ছা।
আর বিবি সেটগুলো কিন্তু পাবেন ভাই 100% বেয়ারিং বিবি সেট, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
আর পিছনে পাবেন আপনি টোটাল 7টা গিয়ার পাবেন পিছনে, তাও গিয়ারটা কিন্তু শিমানো শিফটার ইউজ করা, দেখছেন?
আচ্ছা,
সামনে পাবেন 3টা গিয়ার, টার্নে টিজেট ইউজ করা। চেনটা কিন্তু পিভিসি চেন, কখনো জং পড়বো না। 100% অ্যালুমিনিয়াম রিম, বিন্দুমাত্র কাস্টিং বা কিছু মিক্স নেই, একেবারে 100% অ্যালুমিনিয়াম রিম। টায়ারগুলো হচ্ছে আপনার নাইলনের টায়ার, আর আকিজে কিন্তু এমটিএফ টায়ার ইউজ করে, ব্যালস সাইকেলে যে টায়ারগুলো ইউজ করে এমটিএফের টায়ার। বডি কালারটা যদি দেখেন ভাই, বডি কালারটা কিন্তু খুবই সুন্দর। আর হ্যাঁ, ব্লুর ভিতরে।
ব্লুর ভিতরে।
আর এটাতে কিন্তু বিন্দুমাত্র আপনার স্টিকার নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
একবারে ফুল প্রিন্টেড, একবারে ফুল প্রিন্টেড। আর এখানে বডিটা কিন্তু একটু ডিজাইন করা, কার্ভ করা।
কার
এটার মধ্যে আরেকটা কালারও হয়, কালারও আপনি চাইলে অনলাইনে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
উপরে রেড নিচে ব্লু।
হ্যাঁ, উপরে রেড নিচে ব্লু। আর এটাতে কিন্তু ভাই মানে আপনার এই যে গিয়ার শিফটারগুলা, বেশিরভাগ সাইকেলে কিন্তু গিয়ার শিফটার শিমানো দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটু আগে শিফট দেখছেন শিমানো দেওয়া, আপনি শিমানো অরিজিনাল ডুপ্লিকেট চিনার একেবারে সহজ উপায় যে ভাই দেখেন, একেবারে খোদাই করে লেখা আছে মালয়েশিয়া।
আচ্ছা, দেখা যায়, দেখা যায়।
ক্যামেরাতে যদি আপনার স্পষ্টভাবে নাও দেখা না যায়, আপনি শোরুমে এসে চেক করে নেবেন।
আচ্ছা,
মানে এটার গিয়ারগুলো যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, আগেই বলছি আকিজের কোনো পার্টস ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
এটা আমার না, এটা কোম্পানির কথা।
আচ্ছা আচ্ছা
আপনার একবার অরিজিনাল মালয়েশিয়ান শিফটার ইউজ করা, ব্যাক দ্বারা অরিজিনাল মালয়েশিয়ান শিফটার ইউজ করা, যার কারণে আপনি গিয়ারগুলো পাবেন একেবারে 100 100।
আচ্ছা
আপনার গিয়ার মানে আপনি নিঃসন্দেহে 2-3 বছর আপনি গিয়ারে কোনো ক্ষতি করতে পারবেন না। এটা তো আছে, প্লাস এই যে কোম্পানির গিয়ারের সার্টিফিকেটও দেওয়া আছে, এটা কিউআর কোড স্ক্যান করলে আপনি দেখতে পারবেন যে এটা কোন দেশের গিয়ার শিফটার ইউজ করা।
আচ্ছা,
একেবারে মানে বিশেষ করে এরকম সাইকেল কিন্তু মুরব্বীদের জন্য পারফেক্ট, তারা চালায় আরাম পায়। আবার আমাদের মতো বয়সে অনেকেও এরকম সাইকেল পছন্দ করে।
অনেকের কোমরের সমস্যা আছে তো,
হ্যাঁ, অনেকে অনেকে এরকম সাইকেল কোনো সময় না থাকলে, যেমন ভাঙ্গাচুরা রোড বেশি, তো অনেক কমফোর্টেবল ফিল করার জন্য এরকম সাইকেল।
হ্যাঁ, কমফোর্টেবল করার জন্য।
এই সাইকেলটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। মানে আপনার এই বাজেটের মধ্যে এটা আপনার মনে করেন না যে বাজেটটা, এই বাজেটের মধ্যে অরিজিনাল মালয়েশিয়ান শিফটার দেওয়া কোনো সাইকেল নাই।
আচ্ছা আচ্ছা,
আর তাও তো এরকম আপনার ডাবল স্প্রিং প্লাস নেকোর হেডসেট লাগানো, বেয়ারিং হেডসেট।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি, আপনি যার সময় বাইরে দেখে যাবেন, আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে বড় করে, আকিজের অনুমোদিত পরিবেশক, আমরা আকিজের ডিলার।
আচ্ছা আচ্ছা
এটার কোম্পানি এমআরপি হচ্ছে আপনার 18,600।
আচ্ছা।
আপনার শুধুমাত্র আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য একেবারে সবচেয়ে কম প্রাইসে, তারপর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 14,500 টাকা।
সো বন্ধুরা, চমৎকার আরো একটি কালারফুল সাইকেল দেখতেছি ভাই।
এটা হচ্ছে আপনার অ্যাভনের মডেল নাম হচ্ছে চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা,
যাদের ভাবসাব চেয়ারম্যানের মতো একেবারে হিরো হিরো ভাব, তাদের জন্য এই সাইকেলটা চেয়ারম্যান।
চেয়ারম্যান। আচ্ছা
এটার কিন্তু পার্টস পাতি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক উন্নত মানের। আপনি যদি খেয়াল করেন ভাই, এটার পিছনের ফ্রিউলারগুলো কিন্তু এসএস এর ফ্রিউলার ইউজ করা, কখনো জং পড়বো না।
আচ্ছা
অ্যাভনের নির্দিষ্ট গিয়ার ইউজ করা, অ্যাভনের নির্দিষ্ট গিয়ার ইউজ করা পাবেন। আর স্পোকগুলো কিন্তু আপনার মোটা স্পোক, ফাইবারের স্পোক, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স নেই।
আচ্ছা
এরপর যে হাবসগুলো দেখেন, হাবসগুলো কিন্তু কালারিং করা হাবস, যাতে জং না পড়ে। রিমটা হাই রিম অ্যালো রিম ইউজ করা। আর গ্রিপগুলো মাশাআল্লাহ অনেক ভালো মানের টায়ারের গ্রিপ, প্লাস আপনার নাইলনের টায়ার।
আচ্ছা,
এই বিবি সেটটাও কিন্তু পাইতেছেন ভাই আপনি 100% বেয়ারিং বিবি সেট, একদম স্মুথ। আপনি যদি সামনে খেয়াল করেন, সামনেও কিন্তু সেম হাবসটা দেখছেন, কালারিং হাব, যাতে জং না পড়ে।
আচ্ছা
স্পোকগুলো পাবেন ফাইবারের স্পোক, মোটা স্পোক। আর রিমটা কিন্তু 100% অ্যালয় প্লাস চড়া রিম, চাকা সহজে টাল হবে না। আর টায়ারের কথা আবারও বলতেছি, কারণ এই সাইকেলের টায়ারগুলো কিন্তু খুবই উন্নত মানের। আপনি যে পাশাপাশি এই সাইকেলগুলো দেখেন আর এই সাইকেলের টায়ার দেখেন, দেখছেন অনেক উন্নত মানের টায়ার। আর সামনে সকাপটা হচ্ছে 110 mm এর সকাপ, সকাপেও কিন্তু আপনার গোল্ডেনিং ফ্রক, দেখছেন সকাপেও কখনো জং পড়বে না, আর এই কালার কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা
আর সকাপ কিন্তু একদম স্মুথ, একবারে পুরো ঢুকে দেবো। আবার কিন্তু লকও আছে, এই যে লক করলাম, আবার এই যে আনলক। এরপর যদি আপনি হ্যান্ডেলটা দেখেন ভাই, হ্যান্ডেলটা কিন্তু আপনার দামি দামি সাইকেলের মতো বড় মাপের হ্যান্ডেল ইউজ করা হয়েছে। সাধারণত এরকম বাজেটের সাইকেলে এরকম হ্যান্ডেল দেওয়া হয় না।
আচ্ছা,
আর গিয়ারগুলো কিন্তু আপনার অ্যাভনের নির্দিষ্ট গিয়ার। আর কেবলগুলো কিন্তু আপনার যাবে ভাই বডির ভিতর দিয়ে কেবল, দেখছেন এই যে তিনটা কেবল আপনার বডির ভিতর দিয়ে। আর কালারগুলো কিন্তু 100% প্রিন্টেড, কোনো বিন্দু পরিমাণ স্টিকার নেই, 100% প্রিন্টেড।
এটার মধ্যে কালার আছে?
এটার মধ্যে ভাই কালার আছে, এটার মধ্যে আপনার 3-4টা কালার আছে।
এটার মধ্যে আপনার টোটাল 4টা কালার আছে, আর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। আর কালারগুলো কিন্তু আপনার 100% প্রিন্টেড কালার। যারা একটু মনে করেন একটু লোয়েস্ট বাজেটের মধ্যে একটু ভালো মানের সাইকেল চাইতেছেন তাদের জন্য এটা সাজেস্ট করি। এটা আপনার রাফ ইউজ করতে পারবেন এবং অন্তত অন্যান্য সাইকেল থেকে আপনার এটা গিয়ার শিফটার ভালো, পার্টস পাতিগুলো অনেক উন্নত মানের।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি আছে 7 বছর।
জি ভাই, এটার বডি গ্যারেন্টি আছে 7 বছর, সাথে আমাদের শোরুম থেকে যে কোনো সাইকেল কিনে সাথে গিফটও আছে ইনশাল্লাহ, 5টা গিফট আছে, 7 বছরের বডি গ্যারেন্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন
এটার প্রাইস ভাইয়া বর্তমানে আপনার মানে সব জায়গায় এই সাইকেলটা দেখতেছি 15,000 16,000 এরকম করে সবাই সেল করতেছে, কিন্তু শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য, এটা শুধুমাত্র ভাই আপনার ভিডিওর কাস্টমারদের জন্য 5টা গিফট, 7 বছরের বডি গ্যারান্টি সহ মাত্র 12,000 টাকা।
ভাইয়া? চমৎকার আর একটি সাইকেল দেখতেছি ব্ল্যাকের ভিতরে।
জি, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি সাইকেল।
আচ্ছা
যাদের বাচ্চার বয়স মনে করেন না 9 বছর 10 বছর, কিন্তু সাইকেল বড় সাইকেল পছন্দ হইতে নিতে পারবেন না, কারণ নিয়ে তো লাভ নাই, বাচ্চা চালাইতে পারবে না, তাদের জন্য আপনার 24 ইঞ্চি সাইকেল একেবারে অনায়াসে 9-10 বছর বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা
যখন বড় হবে তখন আপনার সিটটা উঁচা করে দেবেন।
আচ্ছা, এমনি এটা আমরা তো চালাতে পারবো।
এটা অবশ্যই এটা মন চাইলে এটা আপনিও চালাইতে পারবেন, একবার যে কেউ চালাইতে পারবো অনায়াসে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই যে এখন এটা আপনি চালাইতে পারবেন, একবার সব রকম সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার স্পার্কের সাইকেল, এটা কিন্তু আপনার বেয়ারিং বিবি সেট লাগানো ভাইজান, এটা বেয়ারিং বিবি সেট লাগানো। সাইড স্ট্যান্ডগুলো যদি দেখেন অ্যালুমিনিয়ামের সাইড স্ট্যান্ড, ডিস্ক প্লেটটা কিন্তু একেবারে অয়েল ব্রেকে যেরকম ডিস্ক দেয় 160 mm এর, 160 mm এর ডিস্ক।
আচ্ছা
আপনার পিছনে পাবেন 7টা গিয়ার, সামনে পাবেন 3টা গিয়ার। আর গিয়ার শিফটারগুলো কিন্তু শিমানোর গিয়ার শিফটার ইউজ করা।
আচ্ছা
টোটাল 10 গিয়ার 21 স্পিড। সামনে পাবেন 110 mm এর স্মুথ একটা শকআপ, একেবারে স্মুথ শকআপ, 24 ইঞ্চির আপনার।
আচ্ছা
আর বডি কালার কিন্তু ভাই একেবারে ফুল প্রিন্টিং, বিন্দুমাত্র স্টিকার নাই, একেবারে ফুল প্রিন্ট। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড রেড, এর মধ্যে আরেকটা কালার হয় ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার। আর স্ট্রিমটা কিন্তু আপনার লং স্ট্রিম ইউজ করা। গ্রিপগুলো দেখছেন ভাই অনেক কমফোর্টেবল গ্রিপ, যাতে বাচ্চারা ধরে আরাম পায়, অনেক কমফোর্টেবল গ্রিপ। আর সিটটা অ্যাডজাস্টেবল, উঁচা নিচে সব করতে পারবেন আপনার মন মতো। টায়ারগুলো কিন্তু আপনার 100% নাইলনের টায়ার, প্লাস আপনার চিকন বিটের টায়ার, অনেকদিন স্থায়ী হবে। আর রিমগুলো কিন্তু 100% অ্যালুমিনিয়াম রিম, মানে আপনার বাচ্চার জন্য একেবারে স্বল্প বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট সাইকেল হবে এটা, 24 ইঞ্চি সাইজের, 7 বছরের বডি গ্যারেন্টি।
আচ্ছা
এটা এই কোম্পানিরও আছে 7 বছরের বডি গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া শুধুমাত্র আপনার মানে এরকম বেয়ারিং বিবি সেট লাগানো একটা সাইকেলের দাম জেনারেলি 12-13 হাজার টাকা হয়ে থাকে, বাট শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা, সাথে 5টা গিফট আর 7 বছরের বডি গ্যারেন্টি আছে, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। ভাই আজকের ভিডিওতে নাকি শেষে একটা চমক আছে বলছিলেন প্রথমে আমারে, সেই চমকটা কি?
জি ভাই একেবারে মানে এই যে ভাই সে চমক, একেবারে চমক।
এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই স্বদেশি ব্র্যান্ড আকিজ কোম্পানির।
আচ্ছা
অনেকে হয়তো বা জানে যে মানে আমার কাছে অনেক কাস্টমার আসলে বলে ভাই আকিজ এত দামি দামি সাইকেল, ভাই আকিজ কিন্তু সাইকেল জগতে কিন্তু অনেক আগে থেকেই, কিন্তু ওদের সাইকেল সব চলতো বাইরে, যেমন ইউরোপে, মেক্সিকোতে।
আচ্ছা
আমাদের দেশে কিন্তু তাদের সাইকেল এত দামি সাইকেল কেউ ইউজ করে না।
আচ্ছা,
তাও আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করছি। তো চিন্তা করলাম যদি কোনো ভাই যদি স্পেশাল সাইকেল চায় তার জন্য এটা। এটার মডেল হচ্ছে ভাইয়া আকিজ গ্লিনউড, এই যে দেখেন লেখাই আছে আকিজ গ্লিনউড।
হ্যাঁ,
এটার ভাই এটার বডিটা কিন্তু আপনার সব সাইকেলে আপনি যদি ওই যে ব্যালেন্সে 30,000 টাকা দিয়ে সাইকেল কিনেন, এটা কিন্তু কার্বন ফিনিশিং করা। এটা বডিটাই কিন্তু কার্বন বডি।
আচ্ছা,
এটার ওয়েট দেখবেন, দেখছেন?
ওয়াও, তো অনেক উপরে উঠে ফেলাইছেন।
আর এটা নিয়ে মানে আপনি একেবারে ক্যাশ ক্যাশ খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম হালকা, একদম হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত হালকা?
এটা নিয়ে আপনি ক্যাশ ক্যাশ খেলতে পারবেন। এরকম আপনি আপনি আপনার ফ্রেন্ডে বলবেন এনে সাইকেল ক্যাশ নেই, এরকম ক্যাশ ক্যাশ খেলতে পারবেন, একদম হালকা সাইকেল।
ওয়াও, তাই নাকি?
আর এটা পার্টস পাতিগুলো ভাই খুবই মারাত্মক লেভেলের পার্টস পাতি। আপনি যদি খেয়াল করেন ভাই টায়ারগুলো দেখেন, সিএসটি জ্যাক র্যাবিটের টায়ার ইউজ করা। যারা সাইকেলিং করে বা সাইকেল সম্পর্কে ধারণা আছে তারা জানবে এটা কোন লেভেলের টায়ার আর কীরকম সাইকেল এটা ইউজ করা হয়, ট্র্যাকের সাইকেল এগুলো ইউজ করা হয়।
আচ্ছা
সিএসটি জ্যাক র্যাবিটের টায়ার, ডাবল ওয়াল অ্যালয় রিম, একেবারে 100% অ্যালয়, বিন্দু মাত্র কাস্টিং মিক্স নেই, ডাবল ওয়াল অ্যালয় রিম। আর ভাই ফ্রকটা যদি খেয়াল করেন, ফ্রকটা কিন্তু আপনার এসআর সান্তুরের XCM 30 frog, প্লাস এসআর সান্তুরের remote lock fork.
আচ্ছা, Remote lock.
এই যে রিমোট লক, অনেকে ভাই বলে যে ভাই 15,000 টাকা সাইকেলে তো রিমোট লক পাওয়া যায়, ওই 15,000 টাকা সাইকেলের রিমোট লক আর এই রিমোট লকটা দেখে নিন। আর এরকম এসআর সান্তুরের ফ্রক নাকি এটা দেখে নেবেন। এটার ফ্রক দেখেন ভাই
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক স্মুথ।
অনেক স্মুথ। আর এই যে টায়ারের গ্রিপের আওয়াজ শুনতেছেন, টায়ারের গ্রিপটা দেন, মানে মনে হয় যে আমি টায়ারের মধ্যে সুপার গ্লু লাগিয়ে রাখছি, ফ্লোরের মধ্যে আটকে যাইতেছে, একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু ভাই এই যে হাবসগুলো দেখতেছেন, হাবসগুলো কিন্তু আপনার 100% বেয়ারিং হাবস, একবারে 100% বেয়ারিং হাবস, কোয়ান্ডার হাবস একেবারে 100% বেয়ারিং হাবস। আর আপনার এখানে কিন্তু আপনার যদি ক্রান গিয়ারগুলো খেয়াল করেন, ক্রান গিয়ারগুলো কিন্তু 100% অরিজিনাল প্রো হুইলের ক্রান গিয়ার, প্লাস এই যে ভিতরে যে বেয়ারিং বিবিসিটা, এটা হচ্ছে ফিলিমিনের T601 সিরিজের বেয়ারিং বিবিসিট ইউজ করা। আপনি যদি পিছনের হাবসটাও খেয়াল করেন, পিছনের হাবসটাও কিন্তু 100% বেয়ারিং ইউজ করা।
আচ্ছা।
আর ডিস্কগুলো কিন্তু হচ্ছে আপনার 160 mm এর ডিস্ক। এবার যদি ভাই গিয়ারগুলো খেয়াল করেন, আপনার গিয়ারগুলো কিন্তু অরিজিনাল শিমানো আলট্রাস, একেবারে মালয়েশিয়ান সিরিজ ইউজ করা। আর ফ্রি হুইলারটা কিন্তু ভাই ক্যাসেট ফ্রি হুইলার, প্লাস শিমানো 34HG এর ক্যাসেট ফ্রি হুইলার ইউজ করা। আর বডি কালার তো ভাই কার্বন ফিনিশিং, কালার গ্যারেন্টি পাবেন 2 বছর। আর সামনে আপনার দেওয়া আছে শিমানো টার্নি। এই সাইকেলের ভাই মানে আকিজ কোম্পানি সাইকেলের মধ্যে এত গ্যারেন্টি দিয়ে দেয় যে আপনার মানে সাইকেল কিনতে কোনো ভয় নেই।
আচ্ছা,
এই সাইকেলের আপনার গ্যারেন্টিগুলো শুনেন, এই সাইকেলে আপনার এই যে ফ্রগ, এই ফ্রক যদি এক বছরের মধ্যে কাজ না করে, এই একটি ফ্রকের দাম আছে কিন্তু 6 থেকে 6,500 টাকা। এক বছরের মধ্যে যদি আপনাদের কাজ না করে, কোম্পানি থেকে একেবারে ফ্রি একটা ফ্রক পাইবেন।
আচ্ছা
বডির কোথাও যদি কালার উঠে, মানে কালার যদি ডিসকালার হয়ে যায়, তাও গ্যারেন্টি আছে, কালার গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি আবার আপনার কার্বন ফিনিশিং কালার দিয়ে দিবে। বডির গ্যারেন্টি আছে 7 বছর। বডির কোথাও যদি বিন্দুমাত্র একটু ফাটা দাগও পড়ে, একবারে নতুন সাইকেল পাইবেন। আরেকটা গ্যারেন্টি আছে, যদি বিন্দুমাত্র পার্টস পাতি যদি আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার। এটা আকিজের কোম্পানি থেকে এটা রুলস।
কি প্রমাণ করতে পারলে ডুপ্লিকেট?
মানে এখানে যে গিয়ার শিফটার, টায়ার, এগুলো কোনোগুলো যদি কপি প্রমাণ করতে পারে কোনো কাস্টমার প্রুফ সহ, আকিজ থেকে তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার, একেবারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
এই যে অয়েল ব্রেকগুলো, অয়েল ব্রেক হচ্ছে আপনার শিমানো MT 200, এটাও অরিজিনাল মালয়েশিয়ান সিরিজ ইউজ করা, একেবারে অরিজিনাল মালয়েশিয়ান সিরিজ।
আচ্ছা আচ্ছা
মানে যারা আপনার cycle lover, long ride plus আপনার স্ট্যান্ডের জন্য ভালো বাজেটের মধ্যে ভালো একটি সাইকেল খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এটা একেবারে সবচেয়ে ভালো, সবচেয়ে উন্নত। মানে Bangladesh এ বর্তমানে আপনার ব্যালসেরও এটার মতো সাইকেল নাই, এটার মতো দামি সাইকেল নেই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই, এটার এমআরপি কিন্তু আপনার গুগলে আকিজ বাইসাইকেল লেগে সার্চ করলে দেখবেন ওইখানে ওদের ওই পেজে দেওয়া আছে 38,000 টাকা কিন্তু এটার এমআরপি।
আচ্ছা
যেহেতু আমরা আকিজের ডিলার, আপনার এটার এমআরপি দিচ্ছি, এটার এমআরপি টেমআরপি বাদ, আমরা কোম্পানির রুলস হচ্ছে 7% মাইনাস করা।
আচ্ছা,
আমরা আপনার কাস্টমারদের জন্য শুধু 34,000 টাকায়, শুধুমাত্র 34,000 টাকায় পাই যাবেন একেবারে সুন্দর এই সাইকেলটি, শুধুমাত্র 34,000 টাকা, একেবারে সব কিছু অরিজিনাল পার্টস পাতি।
34,000
আপনি চাইলে এই যে গিয়ারের সার্টিফিকেট টার্টিফিকেট সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে কিউআর কোড স্ক্যান করে আমার শোরুমে আইসা এই গিয়ারগুলো কোন জায়গার অরিজিনাল নাকি ডুপ্লিকেট একেবারে সব আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে আপনার কাস্টমারদের জন্য ভাই অফার প্রাইস, একেবারে কোনো লাভের চিন্তা নাই, ডাইরেক্ট কিনে দামে দিব, একেবারে শুধু আপনার কাস্টমারদের জন্য।
অফার প্রাইস, কেনা দামে সাইকেল।
এতদিন পর বেলাল ভাইয়ের সাথে দেখা হইলো, এই জন্য বেলাল ভাইয়ের কাস্টমারদের জন্য একেবারে কিনা দামে। এটা কিন্তু ফিনিশের সাইকেল, এই যে ফিনিশ দেখছেন, হ্যাঁ এটা কিন্তু আপনার ফিনিশ কোম্পানির।
এটা ফিনিক্স
টায়ারগুলো কিন্তু ভাই পাবেন অরিজিনাল কেন্ডা টায়ার ইউজ করা, হ্যাঁ অরিজিনাল কেন্ডা টায়ার লাগানো, হ্যাঁ অ্যালুমিনিয়াম রিম লাগানো দেখছেন।
কেন্ডার সাইকেল, কেন্ডার টায়ার। আচ্ছা আচ্ছা
সামনে পাবেন হাইড্রোলিক ব্রেক, তাও আবার 160 mm এর ডিস্ক লাগানো।
আচ্ছা
পিছনে যদি খেয়াল করেন পিছনেও পাবেন কিন্তু হাইড্রোলিক ব্রেক, 160 mm এর ডিস্ক লাগানো। গিয়ার পাবেন পিছনে 7টা, সামনে 3টা। আর গিয়ার চেঞ্জিংগুলো হচ্ছে শিমানোর। টোটাল আপনি 10 গিয়ার 21 স্পিড পাইবেন।
আচ্ছা
আর আপনি যদি খেয়াল করেন এটা বিবি সেটটা হবে আপনার বল বিবি সেট লাগানো, কারণ আপনার কাস্টমারদের সাথে ভাই মিথ্যা বলে আপনার বল বেয়ারিং নিয়ে, এটাতে বল বিবি সেট লাগানো।
আচ্ছা
এটা সামনে হচ্ছে আপনার 100 mm এর একটা সকাপ, আর সকাপে কিন্তু লক আনলক সবই আছে।
আচ্ছা আচ্ছা
আর বডিগুলো কিন্তু একবারে ফুল প্রিন্টিং বডি, কোনো বিন্দু পরিমাণ স্টিকার ইউজ নেই। এটার সাথে আমরা আপনার 5টা গিফট দিব, এক সেট মাঠগার্ড দিব, একটা পানির বোতল স্ট্যান্ড দিব, একটা গিয়ার গার্ড দিব, সাসপেনশন কাভার দিব, একটা বেল দিব, একবারে ফুল সাইকেল কমপ্লিট করে দিব।
আচ্ছা,
শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য একেবারে ধামাকা প্রাইস মাত্র 8,800 টাকা।
8,800 টাকা।
মাত্র 8,800 টাকায় একেবারে হাইড্রোলিক ব্রেক, সামনে স্প্রিং, 10 গিয়ার, শিমানোর গিয়ার শিফটার লাগানো, 21 স্পিডের একটি সাইকেল, মাত্র 8,800 টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য,
Gear Cycle 8,800 টাকায় নতুন সাইকেল।
শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য। কেউ যদি আবার আমাদের অন্য চ্যানেলের ভিডিও দেখে ফোন দিয়ে বলে, তাহলে সেটা কিন্তু হবে না। ফোন দিয়ে বলতে হবে যে ভাই, আমি বিল্লাল ভাইয়ের ভিডিও দেখে আপনাদের যা ফোন দিয়েছি, আমাকে এই সাইকেলটা দেন, শুধুমাত্র 8,800 টাকা,
ওকে আমার প্রিয় বন্ধুরা, এই অফারটা অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। মিরাজ,
একেবারে সীমিত সময়ের অফার এটা।
আচ্ছা, সীমিত সময়ের মধ্যে অফারটা খুব দ্রুত লুফে নিতে পারেন।
জি
এই অফারটি নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এখানে চলে আসতে পারেন। সারা Bangladesh এর বাইরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। তো বন্ধুরা, ভাইদের এখানে কিন্তু প্রচুর সাইকেল পাওয়া যায়।
জি।
এখানে দেখতেছেন ছোটদের সাইকেল থেকে শুরু করে বড়দের। আচ্ছা, আপনাদের ছোটদের সর্বনিম্ন সাইকেলের দাম কত?
আমাদের ছোটদের ভাই সর্বনিম্ন বাজারে কিন্তু দুই রকমের সাইকেল পাওয়া যায়, একগুলো হচ্ছে রিকন্ডিশন, আমরা রিকন্ডিশন সাইকেল সেল করি না।
আচ্ছা
নতুনের মধ্যে আমাদের কাছে অফার প্রাইসে আপনি ছোটদের সাইকেল 4200 4500 থেকে শুরু করে পাবেন বিভিন্ন প্রাইসে।
আচ্ছা, মাত্র 4200 টাকা থেকে কিন্তু ছোটদের সাইকেল আপনি নিতে পারেন।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ সাইকেল পাবেন 4200 টাকায়।
দেখেন অনেক সাইকেল হিউজ।
জি।
এছাড়াও ভাইদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বড়দের প্রচুর সাইকেল আছে।
আর আপনার এক ভিডিওতে তো সব সাইকেল দেখানো সম্ভব না, আর ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করেছে আমাদের কাছে কিন্তু আপনার ভেলোসের আপডেট সিরিজগুলো, স্ট্যান আলটিমেট, স্ট্যান এলাইট, B200, এরপর আপনার আপলেট জেড, অ্যাট্রিক্স, মানে আমাদের কাছে কোর, ভেলো সব রকমের সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের আমাদের ভিডিওতে কোনো সাইকেল পছন্দ হলে তো জানাবেনই, প্লাস আপনাদের নির্দিষ্ট কোনো পছন্দ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ অন্যান্য জায়গা থেকে স্বল্প দামে এবং আপনার সবচেয়ে কম বাজেটে সবচেয়ে অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
ওকে বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই শোরুমটি ভিজিট করতে পারেন অথবা সারা Bangladesh থেকে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন সারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে। ওকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।